Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তোমাদেরকে নতুন একটা ব্লগে আবার স্বাগত। তো চলো এখন আজকে বেরোচ্ছি, এখন একটু আমি যাচ্ছি শ্যামবাজার যাব। তো ওখানে গিয়ে কী করছি না করছি, কী কিনছি না কিনছি সবই দেখাবো। ওখান থেকে আর কোথায় যাচ্ছি, সারাটা দিন মানে সারা সন্ধ্যাটা কীভাবে কাটাচ্ছি, ফুল ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আমিও ঝটপট করে বেরিয়ে পড়ি।
এই যে দেখো আমি বেরিয়ে পড়েছি। আজকে আমি একটু একা একাই যাব, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো আজকে ইচ্ছা হলো অনেকদিন পর একা একা একটু বেরোনোর। ও দাদা, আমাদের দাদাভাই একটু কাজে ব্যস্ত, তো আমি তাই জন্য একা একাই যাচ্ছি একটু শ্যামবাজার। এই যে দেখো আমি বাস থেকে নেমে গেছি। বাস থেকে নেমেই চলে এসেছি হচ্ছে কানের দোকানে। এত সুন্দর সুন্দর দারুণ দারুণ কানেরগুলো দেখছো। আর ওখান থেকে নেবে আর একটু হেঁটে যাচ্ছি, ওই দিকটাতে যাব হচ্ছে ব্যাগ দেখবো বলে। তো এই যে দেখো আমি ব্যাগের দোকানে চলে এসেছি। এখানে ব্যাগগুলো এত সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব হচ্ছে 100 টাকা করে, দারুণ দারুণ ব্যাগ 100 টাকায়। আর এই যে মলে এসেছিলাম, এই গাউনগুলো দেখছিলাম, এই যে রানী গাউনটা দেখতে পাচ্ছ, এটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এখানে ছোট সাইজ ছিল না। এটা তোমরা দেখতেই পাচ্ছ যে কত বড় সাইজ, তো এখানে ছোট সাইজ ছিল না, তাই জন্য আর আমি নিতে পারিনি। আর এই যে স্কার্ট আর টপের সেটটা দেখছিলাম, এটা ভালো লাগছিল, কিন্তু এটা ছোট সাইজ ছিল, আমি নিইনি, কারণ এখন কোনো অকেশন পারপাস নেই, তাই জন্য নিইনি। তারপর দেখো এই যে দেখো এখনকার বিয়ের গায়ে হলুদের সময় সুন্দর সুন্দর জুয়েলারিগুলো পরে দারুণ লাগে। আর এই যে বাচ্চাদের সুন্দর সুন্দর শাড়িগুলো দেখতে পেলাম, তাই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। এগুলো শ্যামবাজারে খুব বিক্রি হয়। আর এই যে দেখো তারপরে চলে এসেছিলাম গোপুর জন্য জামা কিনবো বলে। দেখো কি সুন্দর সুন্দর গোপুদের জামাগুলো, এখানে 50 টাকা 60 টাকা, কি সুন্দর সুন্দর ওর মানে জামাগুলো গোপুদের। তারপরে এই যে এখানে হাড়ের দোকানে এসেছিলাম, একটু হাড় কিনবো। তারপর এখানে এই যে আংটিগুলো দেখছিলাম, দারুণ দারুণ আংটি ছিল 30 টাকা করে। আর এই যে চুড়ি, চুড়ি তো আমি যেখানেই দেখবো আমি সেখানেই দাঁড়িয়ে যাব, কারণ আমার চুড়ি ভীষণ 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 ভালো লাগে। এই যে দেখো কি বলে চুড়িগুলো, মানে ঝুমকা চুড়িগুলো হেভি লাগে, হেভি সেই দারুণ লাগে শাড়িগুলো শাড়ির সাথে পরলে। এই যে দেখো তারপর আমি এখান থেকে বেরিয়ে গেছি, হচ্ছে একটু যাচ্ছি এই শ্যামবাজারে ঘুরলাম, কিছু কেনাকাটা কিনলাম। তারপর যাচ্ছি হচ্ছে তোমার একটু বাগবাজারের দিকে যাচ্ছি। তো চলো বাগবাজার যাই, বাগবাজারে গিয়ে একটু ওখানে এই কাবাব খাবো ভাবছি। একটা দোকানে কাবাব বিক্রি হয়, ওখানে বাগবাজারে কাবাব খাবো।
আর ওখানে বাগবাজার ঘাটে ক্রিসপি চিকেন পাওয়া যায়, ওইটা খাবো। এই যে দেখো আমি বাগবাজার চলে এসেছি, এখন এসে সুন্দর সুন্দর ঘাটের সামনে বসে আছি। তো চলো তোমাদের ঘাটটা দেখিয়ে দিই। এই যে দেখো কি সুন্দর নির্ঝুম ঘাট, যাদের মন ভালো লাগবে না তো একবার এসে এই নির্ঝুম ঘাটে বসে থাকো, নিজের সাথে নিজে টাইম কাটাও, দেখবে খুব ফ্রি হয়ে যাবে মনটা, খুব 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 ভালো হয়ে যাবে, এত সুন্দর লাগবে। তো আমি ঘাটে বসেছিলাম, তারপর চলে যাচ্ছি, এখন যাচ্ছি বাড়ির দিকে যাব। তো চলো অটো ধরে নিই, তারপর অটো থেকে নেবে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো অটো থেকে নেবে আমি চলে এসেছি ফুচকা খাবো বলে। তারপর ফুচকা খেয়ে মা বলল যে ধোসা খাবে, তো চলে আসলাম ধোসা নিতে। তো এখানে দেখো কাকুটা ধোসা বানাচ্ছে, মানে ব্যাটারটাকে দিয়েছে, তারপর এই যে আলুর পুর যেটা দেয় সেটাকে দিচ্ছে। আমি কাকুকে বলছিলাম কাকু একটু পুরটা না বেশি করে দেবে, আমার না পুরটা দারুণ লাগে। তো কাকু বললো ঠিক আছে বাবু, পুর বেশি করে দিয়ে দেবো। এই যে দেখো মানে 5 থেকে 10 মিনিটও লাগে না ধোসা রেডি হয়ে যায়। আর আমাদের এখানে এই ধোসাগুলো নেয় 30 টাকা করে। তো দারুণ বানায়, আমাদের বাড়ি থেকে একটুখানি হেঁটে গেলেই এই কাকুটা বসে, দারুণ বানায়। অনেক সময় বাড়ির সামনেও আসছে। আর এই যে দেখো সাম্বার দিচ্ছে, আমি সাম্বারটা আমার কোকোনাট চাটনির থেকেও সাম্বারটা ভালো লাগে। এই যে দেখো ধোসা নিয়ে নিয়েছি, এবার বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাই।
তো চলো ধোসা ফুচকা খেয়ে ধোসা নিয়ে চলে এসেছি বাড়ি। এবার ফ্রেশ হয়ে ঝটপট করে ধোসাটা খেয়ে নিই। তো ভিডিওটা এই পর্যন্তই করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন vlog নিয়ে। টাটা।